অনেকে বলে না, আল্লাহ এত দিছে চোদ্দ পুরুষ খাইলেও শেষ হবে না। বলে না, বলে না? আপনারাও তো বলেন, কারো কারো দিকে আঙ্গুল উঠায় বলেন না, এত কামাইছে চোদ্দ পুরুষ খাইলেও শেষ করা যাবে না। আপনিও তো আসছে মহরম, এত ইস্তেগফার করেন যে আগামী মহরম না আসলেও যেন ইস্তেগফার ফুল থাকে। রোজা বেশি বেশি রাখা, ইস্তেগফার বেশি বেশি, তওবা বেশি বেশি করা। খুব তওবা করেন এই মাসে। আল্লাহ এই মাসে তওবা কবুল করছেন, এই জন্য আল্লাহ রসুল বলছে আমি বেশি বেশি তওবা করতেছি। আল্লাহ এক জাতির জন্য তওবা কবুল করছেন, বোঝা গেল এই মাসের ভিতরে আল্লাহ তওবা কবুল করেন, এই জন্য বেশি বেশি তওবা করা। কি করব না ইনশাআল্লাহ করবে না আমরা করব? হ্যাঁ, মনে থাকবে না বাহিরে যেয়ে ভুলে যাবেন? হ্যাঁ, মনে রাখেন কাজে দিবে, মনে রাখেন কাজে দিবে। মৌসুম আইসা ফুল ফুটায়, মৌসুম আইসা ফল ফলায়। আরে আপনিও আমিও চলেন আমল দিয়া নিজেকে ফুটাই, নিজেকে ফুটাই আমল দিয়া। এই জন্য ইস্তেগফার বেশি বেশি করা এই মাসের ভিতরে। তৃতীয় হলো পিছনের এক মাসের এক বৎসরের গুনাহ মাফ হবে। দশ তারিখে রোজা রাখা, আশুরার দিন রোজা রাখা। কিন্তু এটার ভিতরে শর্ত আছে, হয়তো দশের সাথে এগারো মিলাইতে হবে, অথবা নয় দশের সাথে নয় মিলাইতে হবে। নয় তারিখে রাখেন আর দশ তারিখে রাখেন, অথবা দশ তারিখে রাখেন না এগারো তারিখে রাখেন। কিন্তু সবচেয়ে উত্তম হয় নয় দশ রাখলে, নয় নয় দশ সবচেয়ে উত্তম। এটা করেন, পিছনের এক বৎসরের গুনাহ মাফ। কত বড় সুযোগ। আরেকটা কাজ আছে, আরেকটা আরেকটা কাজ আছে। দশ তারিখের দিন মহরমের দিন সাধ্য অনুযায়ী আহলো ইয়ালের উপরে মন খুলা খরচ করেন। আহলো ইয়ালের উপরে মন খুলা সাধ্য অনুযায়ী, ইসরাফ না, খরচ করেন, দান খয়রাত করেন, এক বৎসরের বরকত মিলবে।
কয় বৎসরের? এক বৎসরের বরকত মিলবে। আমরা তো করতে পারি না, দেখা নিতে পারি না। রাবেয়া বসরির কাছে কেউ রুটি পাঠাইছে, তো খাদেম রে কয় গয়না দেখ, কয় গয়না দেখে আঠারোটা, কয় ফিরত পাঠা, এটা আমার না। তো খাদেম বলে আঠারোটা রুটি দিছে, তারপরও আপনি নেন না। কয় এটা আমার না, আমি নিমু কেন? তো ফিরত দিছে, কয় নিব না, ওটা নাকি ওনার না। তো যে পাঠাইছিল ও বিশটাই পাঠাইছিল, কিন্তু যার হাতে পাঠাইছে ও রাস্তায় আসতে আসতে দুইটা খায়া ফেলছে। তো যখন ফিরত নিয়ে গেছে, তো জিজ্ঞেস করছে ফিরত আনলি কেন? কয় উনি প্রথমে রুটি গনছে, তারপরে ফিরত পাঠাইছে। তো মালিকও গয়না দেখে কয় কিরে বিশটা দিলাম দুটা কই? আমি তো রাস্তায় খায়া ফেলছি। কয় এই জন্যই হয়তো রাখে নাই, আবার দুটা পুরা করে পাঠাইছে। কয় এইবার গয়না দেখ, কয় বিশটা। কয় তাইলে রাখ, এটাই আমার। কয় কেন বললেন? কয় আমি সকালে দুই রুটি দিছি গরিব রে, আল্লাহর ওয়াদা আছে দিনে দুনিয়ায় দশ গুণ দিবে, তো দুটার বদলায় বিশটা প্রাপ্য আমি, আমি আঠারোটা কেন রাখবো? আঠারোটা তো আমার না, কেন রাখবো? পরে বিশটা পুরো করে দিছে, তারপরে গয়না রাখছে বিশটা। কয় ঠিক আছে তাইলে রাখ, এটা আমার। দান সৎকা খয়রাত করি, আজকে করার মতো করতে পারতেছি না, এই জন্য আমরাও গয়না নিতে পারতেছি না। সবারই অভিযোগ, নামাজ তো পড়া দেখলাম, দোয়া তো কইরা দেখলাম, কত হুজুরে দিয়ে দোয়া করাইলাম, কোনো কাম তো হইল না, ঠিক না? এই অভিযোগই তো করি, ঠিক না? হুম। আরে মেরে দোস্ত, খালি বন্দুক চালাইতে জানলেই নিশানায় লাগে না, চালাইতেও জানতে হয়, আবার এমও ঠিক করতে হয়। এম চিনেন? নিশানাবাজিও করতে হয়, নিশানও আগের থেকে ঠিক করতে হয়, তারপরে মারলে লাগবে, আর নাইলে ওই পাথরের মতোই মারতে হবে। পাথর যেরম ছুরা মারে, গুলিও হাত দিয়া লয়া ছুরা মারতে হবে, লাগবে, কোনো কামে দিবে না। আমাদের দশা এরকমই হয়েছে। এই জন্য মেরে দোস্ত করার মতো করে দেখতে পারতেছি না। আসেন, মহরম মাস দ্বিতীয় তারিখ হয়ে গেছে আজকে, কমসে কম বেশিরভাগ সময়টা রোজায় কাটাই, ইস্তেগফার খুব বেশি বেশি পড়ি, নয় দশ রোজা রাখার ইচ্ছা পোষণ করি, এখন থেকে প্রতিজ্ঞা করি ওই দিন সাধ্য অনুযায়ী, ইসরাফ না, হ্যাঁ দান সৎকা খয়রাতের ভিতরে করতে পারেন, হাত খুইলা দান খয়রাত সৎকা করেন, পরিবার পরিজনের উপরে খরচা করেন সাধ্য অনুযায়ী। আল্লাহ এক বৎসরের বরকত দেওয়ার ওয়াদা আছে।
আল্লাহ করুক আমাদের সবাই বুঝে আসুক, আর নিজের সময়টা নিজে মূল্যায়ন করি, আর নিজেও আল্লাহর কাছে মূল্যবান হই। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন।